বর্তমান যুগে অধিকাংশ মানুষই এখন ফিটনেস ফ্রিক। কর্মব্যস্ত জীবনে শরীরচর্চার সুযোগ খুব বেশি না থাকলেও ডায়েটের ব্যাপারে নো কম্প্রোমাইজ। আর এই যুগের ডায়েট প্ল্যানে ভালোভাবেই নিজের জায়গা পাকা করে নিয়েছে চিয়া সিড। ডায়াবেটিস থেকে ওজন নিয়ন্ত্রণ, অনেক কিছুতেই এই টোটকায় ভরসা রাখতে বলছেন স্বয়ং বিশেষজ্ঞরা। ফলে বর্তমান প্রজন্মে চিয়া সিডের বিপুল চাহিদার কথা মাথায় রেখে এই বীজের চাষ করে ভালো উপার্জনের আশার আলো দেখছেন বোলপুরের চাষিরা। বোলপুর ব্লক কৃষি দফতরের সহযোগিতায় সুদূর কর্ণাটক থেকে বীজ এনে চিয়া সিড চাষ শুরু করেছেন চারজন চাষি। ওজন কমাতে নিয়মিত এই বীজ আগের দিন জলে ভিজিয়ে রেখে পরের দিন সকালে খান অনেকেই। এছাড়াও উচ্চ রক্তচাপ কমাতেও এই বীজ খুবই উপকারী বলে জানান বিশেষজ্ঞরা। রক্তে শর্করার মাত্রাও নিয়ন্ত্রণ করে চিয়া সিড। শুধু যে জলে ভিজিয়ে খাওয়া যায় তা কিন্তু নয়, এটি দই দিয়েও খাওয়া যায়। বিশেষজ্ঞদের কথায় ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপযোগী এই চিয়া সিড। হৃৎপিণ্ড, পাকস্থলী সুস্থ রাখার ক্ষেত্রে চিয়া সিড অনবদ্য। শুধু তাই নয়, চিয়া সিড থেকে তেল উৎপাদিত হয়, যা চুলের পরিচর্যার জন্যও উপযোগী। এই বীজে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা মাখলে চুলের গ্রোথ, পরিপক্কতা বৃদ্ধি পায়। বিভিন্ন শরীরচর্চা কেন্দ্রে এই চিয়া সিড প্রথম প্রাধান্যে থাকে। চিকিৎসকেরাও শরীর সুস্থ রাখতে চিয়া সিড খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তাই এই বীজের এখন প্রচুর চাহিদা। Bureau report, Bolpur news.
আমি চিয়া চাষ করছি, 2 বিঘা জমিতে চিয়া চাষ করছি।
কেন অন্যান্য চাষ ছেড়ে এটা করলেন, কি উদ্দেশ্য?
এর চিয়া বীজটার দেখছি দামটা বেশি, আর এটা আপনার মানে মানুষের স্বাস্থ্যের পক্ষে অনেক উপযোগী এই ফসলটা।
এই চাষ হচ্ছে গিয়ে প্রথম কথা শুরু করা হলো যে কোনো পতিত জমি যেগুলোতে চাষ হতো না সেই সমস্ত, এবং জলের অভাব যে সমস্ত জমিতে, সেই সমস্ত জমিতে আমরা এই চাষের জন্য চিন্তাভাবনাটা করে থাকি। কারণ আমাদের কাছে কৃষক ভাইয়েরা প্রত্যেক সময় আসে, বলে আমাদের অনেক জমিতে চাষ হচ্ছে না, আমাদের সমস্যা হচ্ছে ওই জমিগুলোতে সেইভাবে। তো আমরা তখন আত্মা প্রকল্পের মাধ্যমে এইটাকে আমরা চিন্তাভাবনা করি যে এই সমস্ত জমিতে আমরা কীভাবে চাষিদের আয় বৃদ্ধি করতে পারি। তো তখন আমরা ঠিক করলাম এই চাষ এখানে আমি এর বীজ পাওয়া যায়নি, তখন আমরা এটাকে কর্ণাটক থেকে আমি তখন এই বীজটা আনার ব্যবস্থা করলাম।
চিয়া বীজ সাধারণত পুদিনা গোত্রীয় উদ্ভিদ, শুষ্ক মৃত্তিকাতে এটা হয়। দিনকে দিন আবহাওয়ার পরিবর্তনের ফলে বৃষ্টিপাতও খুব কম হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে আমাদের বীরভূমের যে মাটি, সেই মাটিতে কম জলে উপকারী ফসল হিসাবে আমরা এই চিয়া বীজের প্রবর্তনটা আমরা করেছি।
নতুন বাইক কেনার কথা ভাবছেন? তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন পাড়ুই বাজাজ শ্রীনিকা অটোমোবাইল শোরুমে। ঈদ উপলক্ষে এখানে চলছে ধামাকা অফার, সঙ্গে থাকছে বিশেষ ছাড়। এখানে আপনি পেয়ে যাবেন বাজাজ কোম্পানির নতুন প্রযুক্তির নানান মডেল, যেমন N150, N160, Pulsar 125, NS 125, Platina 100, Platina 110, CT 110X, N125, NS 160, NS 200, Pulsar 220, Dominar 250, NS 400 ইত্যাদি। তাই আর দেরি না করে চলে আসুন পাড়ুই বাজাজ শ্রীনিকা অটোমোবাইল শোরুমে, আর সঙ্গে করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি। ঠিকানা পাড়ুই বাসস্ট্যান্ড, বোলপুর সিউড়ি রাস্তার পাশে। যোগাযোগ 8918166851, 6296730183। BOLPUR নিউজের দর্শকদের জন্য রয়েছে আরও অনেক আকর্ষণীয় উপহার।